সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে আমরা সবচেয়ে বেশি ওয়ারিশ ঠকানোর দিক দিয়ে মামাদের এবং চাচাদের প্রথম সারিতে দেখতে পাই। মামারা তাদের বোনদের সম্পদ দেয় না, আর চাচারা একটু প্রভাবশালী হলে ভাইদের সম্পদ লুটপাট করে খায়। আর এটি আমিও দেখতে পাচ্ছি, আমার দুটি মেয়েরাও দেখতে পাচ্ছে। যে কারণে প্রবাসী ভাই বোনদেরকে আমি একটু সতর্ক করতে চাই, আপনারা চেষ্টা করবেন যা কিছু কামাই করে থাকেন কিছুটা হলেও গচ্ছিত রাখবেন নিজেদের জন্য, নইলে আপনাদের সন্তানেরা তারা কিন্তু দেখে নিবে যে তাদের চাচারা ঠকাচ্ছে। এমনকি মায়ের পক্ষ থেকেও তারা দেখে নেবে তাদের মামারা তাদের মাকে ঠকাচ্ছে। তো এই চাচারা এবং মামারা যেভাবে তারা ঠকায়, জোট চুরি করে, কোরআন বিরোধী আমল করে, এদের থেকে আমাদের সবারই সাবধান থাকতে হবে।